আসসালামু আলাইকুম। বন্যায় কবলিত মানুষের আহাজারি সম্পর্কে আমি কিছু কথা বলবো। আপনারা জানেন, আজকে প্রায় সপ্তাহখানেকের বেশি কুমিল্লা, ফেনী, ছাগলনাইয়া, এভাবে বেশ কিছু জেলা বন্যায় ধস নেমে এসেছে। প্রায় আটটি জেলায় এই পর্যন্ত বন্যায় আক্রমণ হয়েছে। তা আসলে এই বন্যা ক্ষতিগ্রস্ত যেসব মানুষ আছে, তাদের জন্য কিছু একটা আমাদের সকলের মিলে করা দরকার। তাই আপনারা আপনাদের নিজ নিজ এলাকা হতে, নিজ নিজ জেলা হতে একটা টিম গঠন করুন এবং এই টিমটি হবে বিশ্বাসযোগ্য টিম। এই টিমের মাধ্যমে আপনারা পাড়ায় পাড়ায় বা মসজিদের মাধ্যমে টাকা কালেকশন করুন। টাকা কালেকশন করে বিশ্বাসযোগ্য কোনো প্রতিনিধির মাধ্যমে এই টাকাটি যারা বন্যায় ক্ষতিগ্রস্ত তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আল্লাহ তাআলা আমাদের তো অনেক ভালো রেখেছে। আপনারা ইউটিউব, ফেসবুক, তারপরে আপনার পেজে গেলেই দেখতে পাচ্ছেন যে মানুষের কত আহাজারি, কত কান্নাকাটি। ছোট ছোট বাচ্চাদেরকে তারা এভাবে পানির মধ্যে ভাসিয়ে দিয়েছে, অনেকে মারা গিয়েছে, অনেকে জীবনের সাথে লড়াই করে কোনো রকম তারা কোনো এক জায়গায় ঠাঁই নিয়েছে। এভাবেই তারা তাদের জীবন অতিবাহিত করছে। তা আমরা আসুন সবাই এগিয়ে আসি। 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা, 5000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা, 1 লাখ টাকা, যে যেমন পারেন, যার যার স্থান হতে তার সামর্থ্য অনুযায়ী আমরা বন্যার্ত ব্যক্তিদের পাশে যেয়ে দাঁড়াই। কারণ আজকে তাদের যে অসহায়ত্ব, এই অসহায়ত্বর পাশে আমাদের সকলের কর্তব্য তাদের পাশে দাঁড়ানোর। তাই আমি আবারও আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আপনাদের যার যেমন সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আপনারা আপনাদের সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন এবং এইটা একটি সুন্দর একটি টিমের মাধ্যমে পরিচালনা করতে হবে। এবং এই যেই টাকাগুলি উঠবে, এই টাকাটি বিশ্বাসযোগ্য মানুষের মাধ্যমে এটা টাকাটি বা প্রতিনিধির মাধ্যমে, বিশ্বাসযোগ্য প্রতিনিধির মাধ্যমে টাকাটি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এবং এই টাকাটি পৌঁছে দেওয়ার পরে প্রতিটা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে সমান ভাগে বন্টন করতে হবে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি আমরা বেশি বেশি শেয়ার করে দিই, এই ভিডিওটি যেন সকলের মাঝে পৌঁছায় এবং সকলেই যেন যার যার স্থান হতে, যার যার জায়গা হতে একটি টিম গঠনের মাধ্যমে টাকা কালেকশন করে যার যে সামর্থ্য আছে সেই টাকাটি যেন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে পৌঁছে দিতে পারে। প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।